গর্ববোধ করি যে হ্যাঁ, আমি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমার বিচার বুদ্ধি, আমার চেতনা, আমার মনুষ্যত্ব, আমার মানবিকতা, এগুলো সব রয়েছে, আমি ভালো কাজ করব, আমি মানুষ। আজকে যদি শঙ্কর বিশ্বাস হিন্দু বলে গর্ববোধ করে, আজকে যদি আলতাফ আহমেদ মুসলমান বলে গর্ববোধ করে, আমরা একসঙ্গে কাজ করব কি করে? আমরা একসঙ্গে থাকবো কি করে? আমরা কি করে একে অপরকে জড়িয়ে ধরবো? আমরা জড়িয়ে ধরতে পারি ঠিক তখনই, আমরা পাশাপাশি কাজ করতে পারি ঠিক তখনই যখন আমরা দুজন মনে করব আমরা মানুষ।
দাদা, আমার ওই সামনের হ্যান্ডেলে ব্যাগ আছে, নিয়ে চলে আসুন।
আলতাফ আহমেদ মনে করবে আমি মানুষ, শঙ্কর বিশ্বাস মনে করবে আমি মানুষ, ব্যাস হয়ে গেল।
কোথায় কে খুলে নিয়ে বিশ্বাস নেই, বিশ্বাস নেই।
আমাদের মধ্যে যে ডিফারেন্সটা আসবে, আসতে পারে পার্থক্য, সেটা মতের অমিল থাকতে পারে, চিন্তা ভাবনার অমিল থাকতে পারে, থাকুক।
অনেক লোক এখানে আছে তো, কে খুলে নিয়ে চলে গেল। গাড়ির লাইসেন্স ফাইসেন্স সব আছে, ব্যাগটা নিয়ে চলে আসুন। এইটা এইটা হ্যান্ডেলে হ্যান্ডেলে হ্যান্ডেলে
বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে, বিভিন্ন চিন্তা ভাবনার মধ্যে দিয়ে সেই বিষয়টাকে আমরা আস্তে আস্তে কাছে আনতে পারি, আমাদের যে অমিলটা রয়েছে।
গাড়ির কাগজপত্র আছে।
কিন্তু কোনোদিন আমরা কাছে আনতে পারবো না যদি আমি নিজেকে হিন্দু ভাবি আর আলতাফ আহমেদ নিজেকে মুসলিম ভাবে। আমাদের বক্তব্য এইখানটায়, আমরা যারা এপিডিআর করি, হ্যাঁ, আমরা নিজেকে শুধু মানুষ বলেই মনে করি। আমরা কোনোদিন আমাদের সাম্প্রদায়িক বা আমাদের মানে সম্প্রদায়গতভাবে বা ধর্মীয়ভাবে আমরা কোনোদিন নিজের আইডেন্টিটি পরিচয় চাই না, দরকার নেই আমাদের। আপনাদের সবাইকে এবারে আমি শেষের দিকে নিয়ে আসি। প্রথমে যেটা শুরু করেছিলাম আমি সেইটা দিয়ে শেষ করব। প্রত্যেক আন্দোলনের একটা ভূমিকা আছে, একটা ফল আছে। কোনো আন্দোলন পৃথিবীতে এমন হয়নি, মানে সঠিক ধারার আন্দোলন, যে আন্দোলন মানুষের জন্য আন্দোলন, যে আন্দোলন মানুষের পক্ষে আন্দোলন, মানুষকে মানুষের মতো বেঁচে থাকার জন্য যে আন্দোলন, যদি সেই আন্দোলন হয়, সেই আন্দোলন কোনো দিন বিফলে যায়নি, যেতে পারে না। আগত দৃষ্টিতে আপনারা অনেক উদাহরণ দিয়ে দেবেন, অমুক দেশে অমুক জায়গায় অমুক আন্দোলন হয়, কাজ হয়নি। কিন্তু আমি বিশ্বাস করি সেই আন্দোলনের প্রভাব কোনো একটা সময় কোনো একটা জায়গায় পড়েছে, যে আন্দোলনটা ওই আন্দোলনের অনুঘটক হিসেবে কাজ করে সেই আন্দোলনটাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করেছে। অর্থাৎ আজকে আমরা এখানে এই মঞ্চে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি, সেই কথাগুলো আগামী দিনে আন্দোলনে কাজে লাগবে। কিছু মানুষের মধ্যেই ঢুকিয়ে দিতে পারছি, আমরা এই কথাটা ঢুকিয়ে দিতে পারছি, আপনারা মানুষ হিসেবে বাঁচুন না। ওরা সম্প্রদায়গতভাবে ঐক্যের কথা যারা বলে, ধর্মীয়ভাবে ঐক্যের কথা যারা বলে, তাদের থেকে দূরে থাকুন। তারা আপনার ভালো চাইছে না, আপনার ভালো তারা চাইছে না। আপনারা যদি মনে করেন আমরা ঠিক কথা বলছি না, আবার বলছি, আমরা গণতান্ত্রিক পথে আলোচনায় বিশ্বাসী। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার সঙ্গে আলোচনার দরজা খুলে রাখছি। এপিডিআর ডায়মন্ড হারবার গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি। আজকাল দেখবেন খুব ছোট্ট ছোট্ট বিষয়গুলো ঘটে যাচ্ছে। আপনি যখন একটা প্রতিবাদ করতে যাচ্ছেন, আশেপাশে তাকিয়ে নিচ্ছেন, ডান দিক বাম দিক সামনে আর পিছনে, কেন কোনো দাদা আছে কিনা দেখে নিচ্ছেন। প্রতিবাদ করতে গেলে কোনো দাদা যদি শুনে ফেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি ভাবুন আমি যে কথাগুলো বলছি সঠিক কিনা, যারা শুনছেন আমার কথা। আপনি যখন বলবেন, জানেন আমি না এবারে আমার পঞ্চায়েতে ভোটটা দিতে পারিনি, না জোরে বলতে পারবেন না, এটা বলার জন্য আপনাকে ফুসফুস করে কথা বলতে হবে, ফিস ফিস করে কথা বলতে হবে। আশেপাশে দেখে নিচ্ছেন কোন দাদা যদি এটা শুনতে পায় না, আপনি বলছেন আমি পঞ্চায়েতে এবারে ভোটটা দিতে পারিনি, আপনি বলছেন ডায়মন্ড হারবারে পৌর ইলেকশনে আমি ভোটটা দিতে পারিনি, আপনি চিহ্নিত হয়ে গেলেন, U R identified. এবং পরবর্তীকালে কোনখান থেকে কিভাবে আপনার ওপর কতটুকু প্রভাব পড়বে সেটা আপনিও জানেন না, কিন্তু আপনি দেখেছেন এর প্রভাবটা পড়ে। তাহলে আমি বলবো আমাদের মত প্রকাশের অধিকার আছে। তাহলে আমরা বলবো যে আমাদের যে অধিকার সংবিধান দিয়েছে, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, সেটা আমরা করতে পারছি। একটা কথা বলতে গেলে আমাদের ফিস ফিস করে বলতে হচ্ছে, চতুর্দিকে তাকিয়ে নিতে হচ্ছে, কোন দাদার চেলাগুলো আমার আশেপাশে ঘুরঘুর করছে, সেই চেলাগুলোর কানে ঢুকে গেলে পরে আমার অবস্থা খারাপ করে দেবে ওরা। এটাকে আমরা ভাবতে হচ্ছে কোথায় আছি আমরা। এপিডিআর আপনাদেরকে প্রশ্ন করছে কোথায় আছি আমরা। একটা মহিলা কিছু করতে গেলে, তিলোত্তমার পক্ষে বিচার চাইতে গেলে একজন মহিলা পাঁচবার ভাবে আমি এই মিছিলে হাঁটবো কিনা, হাঁটলে আমার অমুক প্রকল্প থেকে যে সুবিধাটা আমি পাচ্ছিলাম সেটা আমার বন্ধ হয়ে যাবে কিনা। ভাবুন আমি ঠিক বলছি কিনা। অর্থাৎ পুরুষ হোক মহিলা হোক যেই হোক, সত্যি কথা বলতে গেলে, প্রতিবাদ করতে গেলে তাকে পাঁচবার ভাবতে হচ্ছে। আজকে সবাই এই এম বাজারের সামনে এই মাইকে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারছেন না।
সমস্যা আছে। আগামী দিনে যদি আপনারা এই প্রতিবাদটা এখন থেকে না করতে পারেন, আমাদের মতো বা আমাদের থেকে আরো ভালো করে যদি চিৎকার করে আপনাদের বক্তব্য না বলতে পারেন, এরপরে থেকে এমন একটা পরিস্থিতি আসবে, আজকে যতটুকু বলতে পারছেন তারপরে আর ততটুকু বলতে পারবেন না। সব কিছু নির্ভর করবে আপনার এলাকার দাদাদের ওপর। সে আপনাকে নিয়ন্ত্রণ করবে, এখনো করছে। সে আপনাকে নিয়ন্ত্রণ করবে আপনি কতটুকু বলবেন, আপনাকে নিয়ন্ত্রণ করবে আপনি কোথায় হাঁটবেন, কতটুকু হাঁটবেন, আস্তে হাঁটবেন না জোরে হাঁটবেন, আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি নিয়ন্ত্রিত হবেন কার দ্বারা? আপনার পাড়ার একটা একটা অদ্ভুত ধরনের মানুষের দ্বারা, যার শিক্ষা নেই, যার সংস্কৃতি নেই। আপনি পড়াশোনা করেছেন, আপনি একজন সাংস্কৃতিক কর্মী, সমাজ আপনাকে একটু না একটু শ্রদ্ধা করে, ভালোবাসে। আপনি কার দ্বারা নিয়ন্ত্রিত হবেন? একেবারে যার ভেতরে শিক্ষা সংস্কৃতি কোনো ছিটে ফোটা নই, সেই রকম একটা মানুষের দ্বারা আপনি নিয়ন্ত্রিত হতে পারেন। হ্যাঁ, শিক্ষিত মানুষের দ্বারা হন অবশ্যই, কিন্তু এইসব মানুষের দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন কিনা আগামী দিনে ভাববেন। আপনার পাড়ায় যদি কোনো শেষ, এইটা বলে আমি শেষ করব, আপনার পাড়ায় যদি কোনো একটা ভালো কাজ হচ্ছে, ভালো কাজ, মানুষের জন্য কাজ হচ্ছে, আপনার পাড়ায় মানুষের স্বার্থে কাজ হচ্ছে, সেই কাজের পিছনে শাসক দলের নেতা, নেতার চেলারা থাকতে পারে অথবা নাও থাকতে পারে। আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, যদি আপনার পাড়ায় এরকম একটা কাজ হয়, খুব বাজে কাজ হচ্ছে, খুব বাজে কাজ, সেখানে শাসক দলের নেতা এবং চেলারা থাকবেই থাকবে। ভালো কাজে শাসক দলের নেতারা থাকতে পারে অথবা নাও থাকতে পারে, আর খারাপ কাজে এক কথায় বলে দেওয়া যাবে শাসক দলের নেতা বা নেতার চেলারা থাকবেই থাকবে, না হলে খারাপ কাজ হতে পারে না। একদম তৃণমূল স্তরে কাজ করতে করতে এটা আমাদের অভিজ্ঞতা। সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আর ভালো থাকার চেষ্টা করতে গেলে আগামী দিনে আপনাকে একটু কথা টথা বলতে হবে। একেবারে চুপ করে ভালো থাকতে পারবেন না, এটা গ্যারান্টি। একদম চুপচাপ থেকে ভালো থাকতে পারবেন না, কোনোদিন পারবেন না। আজকে হয়তো পাচ্ছেন, কালকে পারবেন না, কালকে হয়তো পাচ্ছেন, পরশুদিন পারবেন না। অর্থাৎ ভালো থাকতে গেলে কথাটা আপনাকে বলতেই হবে, এবং ভালো থাকতে গেলে সত্যি কথাটা আপনাকে একটু গলা চড়িয়ে বলতে হবে, এই সাহসটা সংগ্রহ করতে হবে। নমস্কার।
ফল কুড়িয়ে লাভবান হচ্ছেন, ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছেন।
আসলে এই যে সাম্প্রদায়িকতা রূপ যে সাগর, বিশেষ সাগর, মারাত্মক এক সাগর, এই সাগরে সাঁতার কাটার অর্থ মৃত্যু এবং মানুষের মধ্যে অবিশ্বাস, অনাস্থা, সাধারণ মানুষের মধ্যে, বিশেষত খেটে খাওয়া মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, অনাস্থা তৈরি করা, এগুলো হচ্ছে মূল সমস্যা হিসেবে দেখা দেয়। তো মারাত্মক এই বিশেষ সাগর, সেই সাগরে খুব সাবধানে সাঁতার কাটুন এবং এই সাগর পার হতে গেলে একা নয়, হাতে হাত রেখে এই সাগর পার হন। সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ, দিনমজুর,
এপিডিআর না হয় গ অ র স হলো তবে ঠিক হতো।
তাদের কাছে এই আহ্বান মূলত যে না বন্ধু, এদের প্ররোচনায় পা নয়, হাতে হাত রেখে সমস্ত সংখ্যালঘু মানুষকে একত্রিত হয়ে এই বিষের সাগর পার হতে হবে। তারই অঙ্গীকার এই গানে। এবং এই গানে বিভিন্ন জায়গায় এই জাতীয় যে সমস্যা হয়েছিল, সেখানকার মানুষ কিভাবে তা পার পাড়ি দিয়েছিলেন সে সাগর, তার একটা সংক্ষিপ্ত ইতিহাসও হয়তো পাওয়া যেতে পারে। হাতে হাতে রেখে পার হবই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো। যে নামেই ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, যে নামেই ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো, হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো। হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো। যে নামেই ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, যে নামেই ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো, হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো। যে হাত ফসল লুটছে, যে হাতে কারখানা করে বন্ধ, সেই কালো হাতে বিভেদের বিষে করে দিতে চায় অন্ধ, যে হাতে ফসল লুটছে, যে হাত কারখানা করে বন্ধ, সেই কালো হাতে বিভেদের বিষে করে দিতে চায় অন্ধ। সব ভুলে সাথে আমরা কি আজ বলো সেই দিকে ঝুঁকবো? সব ভুলে গিয়ে আমরা সাথী সব বলো সেই দিকে ঝুঁকবো, সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো। হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো? শহীদ নুরুল আনন্দ ভাই আশিস জব্বার, রক্তের রাখি বেঁধে দিয়ে গেছে হাতে হাতে সবাকার। শহীদ নুরুল আনন্দ ভাই আশিস জব্বার, রক্তের রাখি বেঁধে দিয়ে গেছে হাতে হাত সবাকার। সেই রাখি ছিঁড়ে আমরা কি আজ কেউটের বিষে ঢুকবো? সেই রাখি ছিঁড়ে আমরা কি আজ কেউটের বিষে ঢুকবো? সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো। হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের কাঁধে বলো কেন ঢুকবো? হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো? জাগে রাজ হারা মিজোরাম, জাগে বেলুচির হরিজন, মুক্তি পাগল মাটি পড়ে ওঠে লড়াকু চম্পারণ। জাগে রাজ হারা মিজোরাম, জাগে বেলুচির হরিজন, মুক্তি পাগল মাটি পড়ে ওঠে লড়াকু চম্পারণ। মৌলবাদের কাছে কি আমরা ভীরুর মতো মরবো? মৌলবাদের কাছে কি আমরা ভীরুর মতো মরবো? সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো। হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো? হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো? যে নামে ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, যে নামে ডাকো মুসলিম শিখ খ্রিস্টান কিবা হিন্দু, সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো। হাতে হাতে রেখে পার হব এই বিষের বিষাদ সিন্ধু, দুশ্মনদের ফাঁদে বলো কেন ঢুকবো? সাম্প্রদায়িক বিভেদের ঢেউ রুখবো।
দেওয়া হলো সিংহলে, কোনো রকম আওয়াজ পাওয়া যায়নি। এরা নাকি ভালোবাসে হিন্দু সম্প্রদায়কে। আসলে স্বার্থ, ব্যবসায়ী, আদানি আম্বানিদের কোনটা কাজ চলবে, তাদের কি করে পকেট ভরবে, কর্পোরেটরা কিভাবে লাভবান হবে, সেই চিন্তায় তারা উদ্গ্রীব। তারা আদিবাসীদের মারছে, দলিতদের মারছে। দলিতের কোনো অধিকার নেই, দলিতকে দুমড়ে মুচড়ে সেখানে মেরে দেওয়া হচ্ছে। বিস্তারিতভাবে বক্তব্য রাখবেন এপিডিআর কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ ঘোষ।
যে মুহূর্তে আমরা এখানে সভা করছি, লোকজন চলছে, বাস চলছে, গাড়ি চলছে, দোকানপাট খোলা, সামনেই বড়দিনের উৎসব আসছে, উৎসবের মেজাজে আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি। এই মুহূর্তে কি আমরা জানি যে ছত্তিশগড়ের ওই জঙ্গলের ভেতরে কোন আদিবাসীদের কুঁড়ে ঘরে ড্রোন থেকে ফেলা বোমায় বৃদ্ধ বৃদ্ধ এবং তার শিশুটিকে হাতে নিয়ে পালাচ্ছে জঙ্গলের এদিক থেকে ওদিকে, পথ খুঁজে পাচ্ছে না। এই মুহূর্তে কি আমরা জানি যে প্যালেস্টাইনের বোমা পড়ছে, বোমা পড়ছে আশ্রয় শিবিরের উপরে, বোমা পড়ছে হাসপাতালে। প্যালেস্টাইনে তো কোনো শত্রুপক্ষকে, সৈন্যবাহিনীকে হত্যা করবার জন্যে, এই গাজাতে তো আর এখন কোনো শত্রু বাহিনীকে হত্যা করবার জন্যে মিসাইল বা বোমা ছোড়া হচ্ছে না, টার্গেট করে ছোড়া হচ্ছে তো অবশিষ্ট শিশুদের হত্যা করবার জন্যে। বিশেষ করে পশ্চিম এশিয়া জুড়ে চলছে শরণার্থী স্রোত, উদ্বাস্তু স্রোত। তারা দিশেহারা, তারা আক্রান্ত, তাদের পরিবার চলে গেছে, তারা আশ্রয় খোঁজে ছুটছে, কোথায় গিয়ে আশ্রয় পাবে তা জানে না। গোটা এমনকি ইউরোপে পর্যন্ত শুরু হয়েছে জাতি দাঙ্গা, ধর্মের নামে মানুষকে নিধন এবং এক দেশ থেকে তাড়িয়ে দেওয়া, অন্য দেশের দিকে মানুষের ছুটে চলা। শঙ্খ ঘোষের কবিতার অংশ মনে পড়ে, আমাদের ছাদ গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়িয়ে রয়েছে কাছে দূরে। ঠিক এই আবহাওয়ায়, এই আবহে আমরা পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই তাহলে দেখব এক পাল মানুষ নামের অযোগ্য তারা, তারা বড় বড় পদে ছিলেন, সব দিক দিয়ে তাদের রক্ষা করা হচ্ছে এবং তারা জামিনে বেরিয়ে এসেছেন।
আমরা সবাই সবটা জানি, সংবাদ মাধ্যমে দিনের পর দিন সবটা প্রকাশিত হয়েছে এবং আমরা দিনের পর দিন মানুষ আস্থা রেখেছে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপর, তাদের নিরপেক্ষতার উপর। তারা ভরসা করেছে সিবিআই এর পেশাদারিত্বের উপর, তাদের নিরপেক্ষতার উপরে, তাদের দক্ষতার উপরে। তাদের সবাইকে এই সৎ মানুষের, এই বিপন্ন মানুষের, এই নাগরিক মানুষের, যারা দিনের পর দিন বুকে আশা নিয়ে, চোখে জল নিয়ে এবং আগুন নিয়ে রাস্তায় নেমেছেন, তাদের এই সমবেত ইচ্ছা, সমবেত কামনাকে।
আজকে ডায়মন্ড হারবারে এপিডিআর এর পক্ষ থেকে কি প্রোগ্রাম চলছে?
আমাদের একটা প্রতিবাদ সভা চলছে। সমকালীন সময়ে যে বিষয়গুলো আমাদের সামনে উঠে এসেছে, সারা বিশ্বজুড়ে যে যুদ্ধের দামামা বাজছে, যুদ্ধের ফলে কারোর ঘর বাড়ি সম্পত্তি ধ্বংস, বহু মানুষ আশ্রয়হীন, আমরা সেই বিষয়টাকে তোলার চেষ্টা করছি। আমরা তোলার চেষ্টা করছি বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, আমরা সেটাকে তোলার চেষ্টা করছি। পাশাপাশি এটাও বলছি যে প্রচুর ভুয়ো ভিডিও, মিথ্যা ভিডিও, পুরনো ভিডিও দেখিয়ে এ রাজ্যে বা এ দেশে একটা সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে। মেন স্ট্রিম মিডিয়া এটা চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করেও বাংলাদেশে সংখ্যালঘুদের আশঙ্কা, সংখ্যালঘুদের যে অবস্থায় আছে সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা তুলে ধরছি এই প্রতিবাদ সভায় আরজি করের নির্যাতনের পর যেভাবে রাজ্য সরকার সম্পূর্ণ মূল অভিযুক্ত সন্দীপ ঘোষকে তার বিরুদ্ধে মামলা রুজু করতে না দেওয়া, সিবিআইকে অনুমোদন না দেওয়ার বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভায় এই বিষয়টাও তুলছি। এবং দেখতে পাচ্ছি এটা আসলে আইপিসি একশো সাতানব্বই ধারায় একশো সাতানব্বই ধারায় এই উচ্চপদস্থ সরকারি কর্মচারীর বিরুদ্ধে সে যত নিন্দিত, ধিক্কৃত, প্রমাণিত অপরাধ করুক না কেন, তার বিরুদ্ধে মামলা রুজু করতে গেলে, চার্জশিট দিতে গেলে রাজ্য সরকারের অনুমোদন নিতে হবে। আমরা এই কালা আইপিসি একশো সাতানব্বই, এখন বিএনএসএস এ কত আমি ধারাটা জানি না, এই ধারাকে আমরা অতীতে এপিডিআর এর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল এবং এখনও এর বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করছি। এছাড়াও সারা রাজ্য জুড়ে যে সংকট অপন্ন অবস্থা, মানুষের শিক্ষা নেই, স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষের হাতে কাজ নেই, কৃষিকাজে ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। মনে রাখতে হবে ঠিক এই দুঃসময়ে কিন্তু কৃষকরা আবার জমায়েত হচ্ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা ফসলের ন্যায্য মূল্যের দাবিতে তারা আন্দোলন সংগঠিত করছেন। এই সমস্ত বিষয়টাকে ধরে আজকের আমরা ডায়মন্ড হারবার এম বাজারের সামনে আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি।
আপনার নাম?
আলতাফ আহমেদ, এপিডিআর রাজ্য সহ সম্পাদক।